বন্ধুরা, আমাদের জীবনে অনেক সময় এমন কিছু পরিস্থিতি আসে যেখানে শুধু ভালো মানুষ হলেই চলে না, বরং একটু চালাকি বা উপস্থিতি বুদ্ধি প্রয়োগ করা ভীষণ জরুরি। বিশেষ করে কর্মক্ষেত্র থেকে শুরু করে ব্যক্তিগত সম্পর্ক, সব জায়গায় আপনার কথা বলার ধরন, আপনার কমিউনিকেশন স্কিল আপনাকে অন্যদের থেকে আলাদা করে তোলে। কেউ কেউ জন্মগতভাবে খুব স্মার্ট আর বুদ্ধিমান হয়, আবার কেউ কেউ একটু চেষ্টা করলে এই গুণগুলো নিজের মধ্যে গড়ে তুলতে পারেন। আসলে বুদ্ধিমান হওয়া মানে কিন্তু কাউকে ঠকানো বা খারাপ কাজ করা নয়। এর অর্থ হলো পরিস্থিতিটাকে সঠিকভাবে বোঝা এবং এমনভাবে কথা বলা যাতে আপনার গুরুত্ব এবং দাম বেড়ে যায়, আপনি যাতে নিজের জন্য সেরা ফলটি পেতে পারেন এবং একই সাথে অন্যরা যেন আপনাকে বোকা বানানোর সুযোগ না পায়। কারণ বোকা মানুষ আজকের দুনিয়ায় পদে পদে ঠকে যায়। আর এই চালাকি শেখার জন্য আচার্য চাণক্য তার নীতিতে বলে গেছেন কীভাবে কথা বললে মানুষ আপনাকে শ্রদ্ধার চোখে দেখবে। তাই আজকের এই বিশেষ ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব এমন পাঁচটি চাণক্য নীতি যা আপনাকে শেখাবে কীভাবে চালাকির সাথে কথা বলতে হয়, বোকা না হয়ে কীভাবে স্মার্ট বুদ্ধিমান হতে হয়। কথা দিচ্ছি এই পাঁচটি টিপস আপনার জীবনকে বদলে দিতে পারে। তাই আপনার মূল্যবান সময় থেকে কয়েকটা মিনিট দিন আর এই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন। চলুন তাহলে আর দেরি না করে শুরু করা যাক আজকের আলোচনা। বন্ধুরা, চালাকি বা বুদ্ধিমান হওয়ার প্রথম এবং প্রধান যে গুণটি আচার্য চাণক্য জোর দিয়ে বলছেন তা হলো কম কথা বলা এবং বেশি মনোযোগ দিয়ে শোনা। আপনি খেয়াল করে দেখবেন যে মানুষটি কথা কম বলে এবং সবার সাথে খুব মনোযোগ দিয়ে শোনে, তাকে কিন্তু সবাই একটু বেশি বুদ্ধিমান বা গভীর মানুষ মনে করে। এর কারণ কি জানেন? এর কারণ হলো যখন আপনি চুপ থেকে অন্যর কথা শোনেন তখন আপনি শুধু তথ্য সংগ্রহ করছেন না, বরং সেই মানুষটির মনস্তত্ত্ব, তার দুর্বলতা এবং তার আসল উদ্দেশ্য কি সেটা বোঝার চেষ্টা করছেন। এটাই হলো আসল চালাকি। ধরুন আপনি একটি আলোচনার সভায় আছেন যেখানে আপনি নিজের মতামত প্রকাশ করছেন। একজন বোকা মানুষ কি করবে? সে তাড়াতাড়ি কথা বলার চেষ্টা করবে যাতে অন্যরা তাকে গুরুত্ব দেয়। কিন্তু একজন চালাক বা বুদ্ধিমান মানুষ ঠিক তার উল্টোটা করবে। তিনি সবার কথা ধৈর্য ধরে শুনবেন, তাদের যুক্তিগুলো বুঝবেন এবং যখন তার বলা সুযোগ আসবে তখন তিনি কেবল এক দুটি গুরুত্বপূর্ণ এবং মোক্ষম কথা বলবেন, আর সেই কথাতেই সবাই মুগ্ধ হয়ে যাবে, কারণ আপনি বাকি সবার কথার সারমর্মতা বুঝে নিয়েছেন এবং আপনার কথা সম্পূর্ণ আলাদা ও মূল্যবান মনে হবে। আপনার মূল্যবান কথাগুলি আলোচনায় মোড় ঘুরিয়ে দেবে। চাণক্য নীতি বলা হয়েছে, অতিরিক্ত কথা বলা মানে দুর্বলতা প্রকাশ করা। আপনি যত বেশি কথা বলবেন তত বেশি সুযোগ থাকবে ভুল কিছু বলে ফেলার, নিজের গোপন তথ্য ফাঁস করে দেওয়ার, অথবা এমন কিছু বলে ফেলার যা আপনার বিপক্ষে যেতে পারে। তাই নিজের মুখটাকে একটু লাগাম দিন। মনে রাখবেন, প্রকৃতি আমাদের দুটো কান দিয়েছে আর একটি মুখ। এর মানে হলো শুনুন দ্বিগুণ এবং বলুন অর্ধেক। আপনার নীরবতা যেন আপনার অস্ত্র হয়। প্রয়োজনীয় মুহূর্তে সঠিক কথাটি বলার জন্য চুপ থাকুন এবং মনোযোগ দিয়ে পরিস্থিতি বোঝার চেষ্টা করুন। যখন আপনি কথা বলবেন তখন যেন সেই কথাগুলো সোনা বা হীরের মতো মূল্যবান হয়, কেবল সস্তা পাথরের মতো নয়। এই অভ্যাসটি আপনাকে কেবল বুদ্ধিমান হিসেবে প্রতিষ্ঠিত করবে না, বরং আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে অনেক উন্নত করবে। এটি হলো চাণক্যর বর্ণিত চালাকির প্রথম ধাপ। বন্ধুরা, চাণক্য নীতি অনুযায়ী বুদ্ধিমান হওয়ার দ্বিতীয় গুরুত্বপূর্ণ কৌশলটি হলো আপনার পরিকল্পনা গোপনীয়তা রক্ষা করা এবং আপনার দুর্বলতা কখনো প্রকাশ না করা। মনে রাখবেন, আপনি যদি সত্যি সফল হতে চান এবং চালাকির সাথে চলতে চান, তবে আপনাকে অবশ্যই আপনার হৃদয় এবং আপনার কাজের গতিবিধি সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিজের হাতে রাখতে হবে। যখন আপনি আপনার দুর্বলতা বা আপনার ভবিষ্যতের বড় পরিকল্পনাগুলো অন্যদের সামনে বলে দেন, তখন আপনি অজান্তে আপনার প্রতিদ্বন্দ্বী বা ঈর্ষান্বিত লোকদের হাতে অস্ত্র তুলে দেন। চাণক্য অত্যন্ত পরিষ্কারভাবে বলছেন, আপনার গোপন লক্ষ্য বা পরিকল্পনা কখনোই কারো কাছে প্রকাশ করবেন না, এমনকি আপনার সবচেয়ে কাছের বন্ধুর কাছেও না। এর কারণ হলো, আজ যিনি আপনার বন্ধু, সময়ের সাথে সাথে পরিস্থিতি বদলাতে তিনি আপনার প্রতিদ্বন্দ্বী হয়ে উঠতে পারেন। আর যদি আপনার দুর্বলতা বা আপনার বড় লক্ষ্য আগে থেকে সবার জন্য থাকে, তবে তারা খুব সহজে আপনার পথে বাধা সৃষ্টি করতে পারবে বা আপনার পরিকল্পনা ভেস্তে দিতে পারবে। বোকা মানুষরা ছোটখাটো সাফল্য আনন্দে বা সামান্য আবেগবশত নিজেদের সব পরিকল্পনা সবার কাছে ভাগ করে নেয়। কিন্তু একজন চালাক মানুষ জানে যে যতক্ষণ না আপনার কাজটি সফলভাবে শেষ পর্যন্ত হচ্ছে, ততক্ষণ পর্যন্ত সে অন্ধকারে রাখাটাই বুদ্ধিমানের কাজ। উদাহরণস্বরূপ, আপনি হয়তো একটি বড় ব্যবসা শুরু করার পরিকল্পনা করছেন। যদি আপনি এই পরিকল্পনাটি সবার কাছে বলে দেন, তবে আপনার প্রতিদ্বন্দ্বী একই ধরনের ব্যবসা আগে শুরু করে আপনার বাজারের সুযোগ নষ্ট করে দিতে পারে।
ঠিক তেমনি আপনার ব্যক্তিগত দুর্বলতা, যেমন আপনি কোনো বিষয়টিকে সবচেয়ে বেশি ভয় পান বা কিসে আপনি মানসিকভাবে আঘাত পান, এই বিষয়গুলো কখনোই প্রকাশ করা উচিত নয়। কারণ মানুষ যখন আপনাকে আঘাত করতে চাইবে তখন তারা আপনার দুর্বলতার জায়গাগুলোতে আঘাত করবে। তাই নিজেকে এমন একটি দুর্গের মতো তৈরি করুন যা ভেতরের খবর বাইরে কেউ যেন জানতে না পারে। আপনি আপনার পরিকল্পনাগুলোকে নীরবে এবং গোপনে বাস্তবায়িত করুন। যখন আপনার সাফল্যের ফল সবাই দেখতে পাবে, তখনই কেবল আপনার মুখ খোলা উচিত। মনে রাখবেন, কাজ শেষ হওয়ার পর আপনার সাফল্য সবচেয়ে জোরালোভাবে কথা বলবে, আপনার মুখ নয়, যা একজন চালাক মানুষের অন্যতম প্রধান পরিচয়। তৃতীয় নিয়ম, নিজের আবেগকে নিয়ন্ত্রণ করুন এবং দ্রুত প্রতিক্রিয়া দেওয়া থেকে বিরত থাকুন। বন্ধুরা, চাণক্য নীতিতে বলা হয়েছে আবেগের উপর নিয়ন্ত্রণ এই হলো আসল বুদ্ধিমত্তা এবং চালাকের অন্যতম প্রধান ভিত্তি। আপনি যদি আপনার রাগ, দুঃখ বা অতি উৎসাহকে সবার সামনে প্রকাশ করে দেন, তাহলে আপনি নিজের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন এবং অন্যরা আপনাকে খুব সহজেই ম্যানিপুলেট বা চালিত করার সুযোগ পেয়ে যায়। একজন বোকা মানুষ রেগে গেলে চিৎকার করে, দুঃখ পেলে ভেঙে পড়ে, আর খুশি হলে মাত্রা অতিরিক্ত বাড়াবাড়ি করে ফেলে, যার ফলে তার মনের অবস্থা সবার কাছে স্পষ্ট হয়ে যায়। কিন্তু একজন চালাক মানুষ ঠিক তার উল্টো করে। তিনি জানেন যে আবেগ হলো একটা ঢাল যা নিজের ভেতরের অবস্থা গোপন রাখতে সাহায্য করে। বিশেষ করে যখন কোনো উত্তেজনাকর পরিস্থিতি আসে বা কেউ আপনাকে উস্কানি দেয়, তখন দ্রুত প্রতিক্রিয়া জানানো থেকে বিরত থাকুন। এটাই হলো চালাকের সবচেয়ে বড় কৌশল। যখন কেউ আপনাকে অপমান করে বা এমন কিছু বলে যা আপনার রাগের কারণ হতে পারে, তখন এক সেকেন্ডের জন্য বিরতি নিন। কারণ ওই এক সেকেন্ডের বিরতিতে আপনার মস্তিষ্ক আবেগের বদলে যুক্তিপথে চিন্তা করার সুযোগ পায়। আপনি যদি তাৎক্ষণিকভাবে রেগে গিয়ে বা আবেগের বেশি গিয়ে উত্তর দেন, তবে আপনার মুখ থেকে এমন কিছু বেরিয়ে আসতে পারে যার জন্য পরে আপনাকে অনুতপ্ত হতে হবে। আপনার এই তাৎক্ষণিক প্রতিক্রিয়া দুর্বলতার লক্ষণ। চাণক্য বলছেন, যে ব্যক্তি ক্রোধের উপর জয়লাভ করতে পারে না, সে জীবনে কোনো বড় যুদ্ধে জয়লাভ করতে পারে না। আপনার মুখ সবসময় আপনার মনের কথা বলে দেবে, কিন্তু চালাক মানুষরা এই সংযোগ কেটে দেয়। আপনি যদি সবসময় হাসি মুখে থাকেন, তাহলে আপনার শত্রুরা বুঝতে পারবে না যে আপনি আসলে ভিতরে ভিতরে কি ভাবছেন বা কি পরিকল্পনা করছেন। আপনার শান্ত এবং স্থির আচরণ আপনার আত্মবিশ্বাসের প্রতীক হিসেবে গণ্য হবে। নিজেকে এমন একটি পুকুরের মতো তৈরি করুন যার উপরিভাগ সবসময় শান্ত থাকে, কিন্তু ভিতরের গভীরতা অনেক বেশি।
যখন কোনো কঠিন পরিস্থিতিতে আসে, তখন মাথা ঠান্ডা রেখে ধীরে সুস্থে কথা বলুন। আপনার শান্ত প্রতিক্রিয়া আপনার প্রতিপক্ষের আত্মবিশ্বাসকে নষ্ট করে দেবে এবং তারা বুঝতে পারবে যে আপনাকে নিয়ন্ত্রণ করা সহজ নয়। নিজের আবেগ এবং প্রতিক্রিয়ার উপর নিয়ন্ত্রণ বজায় রাখা এই অভ্যাস আপনাকে সমাজে এক বিশেষ সম্মানের আসনে বসাবে এবং এটি আপনাকে বোকাদের থেকে আলাদা করে একজন বুদ্ধিমান এবং চালাক মানুষ হিসাবে প্রতিষ্ঠিত করবে। বন্ধুরা, চালাকি বা স্মার্ট হওয়ার পর এটি খুব গুরুত্বপূর্ণ দিক হলো আপনার জ্ঞানের বা ক্ষমতার সম্পূর্ণ স্তরটি সবার সামনে প্রকাশ না করা। চাণক্য বলতেন, একজন জ্ঞানী বা বুদ্ধিমান মানুষ তার জ্ঞানের প্রদর্শন করে না, বরং প্রয়োজন অনুসারে অল্প অল্প করে তা প্রকাশ করে। একজন বোকা মানুষ কি করে? সে তার সামান্য জ্ঞান বা ক্ষমতা নিয়ে সে খুব গর্ব করে এবং সবসময় নিজেকে শ্রেষ্ঠ প্রমাণ করার জন্য মরিয়া হয়ে ওঠে। এর ফলে কি হয়? অন্যরা খুব সহজেই তার ক্ষমতা বা সীমাবদ্ধতা সম্পর্কে জেনে যায় এবং তাকে দুর্বল করে দেওয়ার সুযোগ পেয়ে যায়। কিন্তু চালাক মানুষরা এটি ভিন্ন কৌশল অবলম্বন করে। তারা কিছুটা বিনয়ী বা নরম হওয়ার ভান করে এবং আলোচনা এমনভাবে অংশ নেয় যাতে মনে হয় তারা হয়তো সবকিছু জানে বা তাদের জানার পরিধি সীমিত। এর উদ্দেশ্য হলো প্রতিপক্ষকে ভুল বুঝতে উৎসাহ করা। আপনি যখন আপনার জ্ঞান বা ক্ষমতা সম্পূর্ণভাবে প্রকাশ করবেন না, যখন আপনার প্রতিপক্ষ বা যারা আপনার সাথে কাজ করছে তারা আপনাকে কম শক্তিশালী ভাবার ভুল করবে, আর তাদের এই ভুল ধারণা আপনার জন্য একটি বড় সুযোগ তৈরি করে দেবে। তারা নিজেদের পরিকল্পনা বা দুর্বলতা সহজেই আপনার সামনে প্রকাশ করে দেবে, কারণ তারা আপনাকে হুমকি হিসেবে দেখছে না। চাণক্য বলছেন, আপনার তলোয়ারের ধার তখনই প্রকাশ করুন যখন তাকে ব্যবহারের প্রয়োজন হয়, তার আগে নয়। ঠিক তেমনই আপনার জ্ঞান এবং ক্ষমতা হলো আপনার তলোয়ার। যখন আপনার প্রয়োজন হবে, ঠিক সেই মুহূর্তে আপনি আপনার গভীর জ্ঞান এবং সঠিক যুক্তি দিয়ে এমনভাবে কথা বলুন যাতে অন্যরা অবাক হয়ে যায়। আলোচনার সময় অল্প কথা বলুন, কিন্তু সেই কথাগুলো যেন খুবই কার্যকর এবং গভীর হয়। আপনি প্রথমে মনোযোগ দিয়ে শুনুন এবং অন্যদের কথা বলার সুযোগ দিন, যাতে আপনি বুঝতে পারেন যে তাদের চিন্তা ভাবনার স্তর কোথায় এবং তাদের জ্ঞানের পরিধি কতটুকু। আপনি যত বেশি তথ্য সংগ্রহ করবেন, ততই আপনার পক্ষে সেই পরিস্থিতি বা ব্যক্তিকে নিয়ন্ত্রণ করা সহজ হবে। এই কৌশলটি আপনাকে সবসময় আলোচনার এক ধাপ এগিয়ে রাখবে এবং আপনাকে একজন রহস্যময় ও বুদ্ধিমান ব্যক্তি হিসেবে পরিচয় করবে। বন্ধুরা, চাণক্য নীতিতে শেখা।
পঞ্চম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ চালাকি হলো সময় এবং পরিস্থিতির গুরুত্ব বুঝে নিজের আচরণের নমনীয়তা বা ধীরতা নিয়ে আসা। এই গুণটি একজন চালাক মানুষকে বোকাদের থেকে আলাদা করে দেয়। একজন বোকা মানুষ সব পরিস্থিতিতে একই ধরনের আচরণ করে। হয় সে সবসময় নরম স্বভাবের হয়, যা তাকে দুর্বল করে তোলে, অথবা সে সবসময় কঠিন ও রুক্ষ স্বভাবের হয়, যা তাকে অপ্রিয় করে তোলে। কিন্তু একজন বুদ্ধিমান মানুষ জানে কখন তাকে নরম হতে হবে এবং কখন তাকে শক্ত বা অনমনীয় হতে হবে। চাণক্য উদাহরণ দিয়ে বলছেন, যে গাছ খুব বেশি নমনীয় ঝড় হলে তার সহজে ভেঙে যায় না, আর যে গাছ খুব বেশি ধীর তা উপড়ে যেতে পারে। এই নীতিটি আমাদের জীবনে প্রতিটি ক্ষেত্রে প্রযোজ্য। যখন আপনি এমন পরিস্থিতিতে আছেন যেখানে আলোচনার মাধ্যমে বা সমঝোতা করে আপনি আপনার আকাঙ্ক্ষিত ফল পেতে পারেন, তখন নমনীয় হন, বিনয়ী হন, হাসি মুখে কথা বলুন এবং প্রয়োজনে সামান্য ছাড় দিন। এই নমনীয়তা আপনার জন্য মানুষের মন জয় করতে এবং সম্পর্ক ভালো রাখতে সাহায্য করবে। অন্যদিকে যখন আপনি এমন কোনো পরিস্থিতির মুখোমুখি হন যেখানে আপনার অধিকার, আপনার সম্মান বা বা আপনার নীতিবোধ বিপন্ন, তখন আপনাকে দৃঢ় হতে হবে। সেই মুহূর্তে সামান্য নমনীয়তা দেখালে আপনি ঠকে যেতে পারেন। মানুষ আপনাকে দুর্বল ভাবার সুযোগ নিতে পারে। মনে রাখবেন, দুর্বল বা বোকাদের সহজেই ব্যবহার করা যায়। এই সময় আপনার কণ্ঠে যথেষ্ট আত্মবিশ্বাস থাকতে হবে। আপনার সিদ্ধান্ত নিয়ে কোনো সন্দেহ দেখানো চলবে না। আপনার কথা বলার ধরন স্পষ্ট, সংক্ষিপ্ত এবং প্রভাবশালী হতে হবে। আপনার এই দৃঢ়তা থেকে প্রতিপক্ষ বুঝতে পারবে যে আপনাকে দুর্বল ভাবা ভুল হয়েছে এবং তারা আপনার থেকে পিছু হটতে বাধ্য হবে। চালাকি হলো এই দুই আচরণের মধ্যে সঠিক ভারসাম্য বজায় রাখা। আপনাকে বুঝতে হবে কখন আপনাকে সাপের মতো ফস করতে হবে আর কখন আপনাকে মৌমাছির মতো শান্ত থাকতে হবে। এই নমনীয়তা এবং ধীরতা সঠিক মিশ্রণে আপনাকে সব ধরনের পরিস্থিতিতে জয়ী হতে সাহায্য করবে এবং সমাজ আপনাকে একজন বিচক্ষণ ও বুদ্ধিমান ব্যক্তি হিসাবে বিবেচনা করবে। সময়ের দাবি অনুযায়ী নিজের ভূমিকা পরিবর্তন করার এই ক্ষমতা আপনাকে অপ্রতিরোধ্য করে তুলবে। বন্ধুরা, আশা করি চাণক্যর এই পাঁচটি নীতি আপনাদের জীবনকে নতুন করে দেখাতে সাহায্য করবে। নিজেকে বোকা নয়, বরং বুদ্ধিমান এবং চালাক করে তোলার জন্য আজ থেকে এই অভ্যাসগুলি শুরু করুন। এই পরিবর্তনগুলো আপনার জীবনকে কতটা বদলে দিয়েছে তা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনার বন্ধুদের উপকারে এলে অবশ্যই শেয়ার করুন আর আমাদের পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।